হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি কথা বলবো Nous Research সম্পর্কে। তো Nous Research সম্পর্কে জানার জন্য ফার্স্ট অফ অল আমরা তাদের টুইটারটা দেখব যে তাদের টুইটারের অবস্থা কেমন। এই হলো তাদের টুইটার। তো এখানে আসার পর আমরা দেখতেছি তাদের 71.4K followers আছে এবং Nous Research একটি এআই রিলেটেড প্রজেক্ট। তারপর তাদের অ্যাক্টিভিটিটা দেখি কেমন আছে। তাদের অ্যাক্টিভিটি মার্চের 13 তারিখে একটা পোস্ট করছে, যেটা হচ্ছে পিন পোস্ট আকারে রেখে দিছে। তারপর 14 ঘন্টা আগে একটা পোস্ট করছে। হ্যাঁ, তাদের অ্যাক্টিভিটিটাও ভালো আছে, তাদের ফলোয়ার সংখ্যাও ভালো আছে। তাদের যে এক্স হ্যান্ডেলটা আছে সেটা 2020 সালে ক্রিয়েট করতো। তো এখান থেকে আমরা তাদের সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া পেলাম। তো তাদের বর্তমানে একটা হোয়াইট লিস্ট রানিং আছে, যেই হোয়াইট লিস্টটাতে আমরা জয়েন করব। তো তার আগে তাদের ফান্ডিং সম্পর্কে একটু জেনে নেই, তাদের ফান্ডিংটা কেমন আছে। তো ফান্ডিং দেখার জন্য আমরা ক্রিপ্টো র্যাঙ্কে চলে আসলাম। ফান্ডিং আছে 70 million USDT। Oh my god, huge বড় একটা ফান্ডিং। তো তাদের ফান্ডিং এর রাউন্ডিং ছিল দুইটা, একটা সিড ফেজ আর একটা ছিল সিরিজ এ। তো সিড ফেজে তারা 20 মিলিয়ন ফান্ডিং রেজ করছিল, আর হচ্ছে সিরিজ এ তে 50 মিলিয়ন ফান্ডিং রেজ করছে। তারপর আমরা যদি তাদের ইনভেস্টর এন্ড ব্যাকার্স দেখি তাহলে দেখতে পাচ্ছি ডেলফি ভেঞ্চার, প্যারাডাইম, তারপর ডিস্ট্রিবিউটেড গ্লোবাল, তারপর আছে নর্থ আইসল্যান্ড ভেঞ্চার। তো মোটামুটি তাদের সম্পর্কে আমরা একটা আইডিয়া নিয়ে নিলাম। তো আইডিয়া নেওয়ার পর আমরা দেখবো যে কিভাবে জয়েন করা যায়, মানে জয়েনিং প্রসেসটা কেমন। তো এই হোয়াইট লিস্টে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে যেতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে চলে যাবেন টেলিগ্রাম চ্যানেলে। চ্যানেলে আসার পরে এরকম একটা পোস্ট আপনারা দেখতে পাবেন। তো এই পোস্টে দেখেন এখানে দেওয়া আছে এই লিঙ্কে যান, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। তো লিঙ্কে ক্লিক করলে আপনাকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসা হবে। এই ওয়েবসাইটে আসার পরে সাইন আপ নামক একটা বাটন দেখতে পাবেন, সেখানে আপনারা ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করার পর এরকম অনেকগুলো অপশন আসবে। এখান থেকে আপনারা কন্টিনিউ উইথ গুগল এই অপশনটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার যতগুলো মেইল লগ ইন করা থাকবে তার মধ্যে থেকে যে কোনো একটা মেইল সিলেক্ট করে দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর বলতেছে দেখেন ভেরিফাই your email address, তার মানে কি তারা আমাদের ইমেইলে একটা লিঙ্ক সেন্ড করছে, সেখান থেকে আমাদের ইমেলটা ভেরিফাই করে নিতে বলতেছে। তো আমরা এখন চলে যাব আমাদের ইমেইলে। ইমেইলে আসার পরে দেখেন সাপোর্ট নামক একটা মেইল থেকে একটা মেইল আসছে, সেটা ওপেন করব। তারপরে দেখেন একদম নিচে ভেরিফাই your account, এটাতে ক্লিক করব। এখন আমরা চাইলে already have an account log in in here এখানে আমরা ক্লিক করব। তারপর দেখেন লগ ইন বাটনটা চলে আসলো, তো লগ ইন বাটনে ক্লিক করব। তারপরে ফার্স্ট অফ অল আমরা যেই অপশনটা সিলেক্ট করে আমাদের অ্যাকাউন্টটা সাইন আপ করছি সেই অপশনটা সিলেক্ট করব। যেহেতু আমি কন্টিনিউ উইথ গুগল দিয়ে কাজটা করেছি, মানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি, তাহলে আমাকে আবার কন্টিনিউ উইথ গুগলই করতে হবে। তারপর সেম আমার যে মেল দিয়ে অ্যাকাউন্টটা করেছিলাম সেই মেলটা সিলেক্ট করে দিব। এখন দেখেন আমাদের যখন লগ ইন করা হয়ে যাবে তখন you are on the white list এই লেখাটা চলে আসবে। তো বাকি আপডেটের জন্য আপনারা ওয়েট করবেন, আর বাকি আপডেট জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে অ্যাক্টিভ থাকবেন। সেখানে এই এয়ারড্রপ সহ বাকি যত এয়ারড্রপগুলো আমি শেয়ার করব প্রত্যেকটা এয়ারড্রপের আপডেট শেয়ার করব। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।